ফটিকছড়ির মুসলমান মনোযোগ দিবেন। আল্লাহর নবীজি হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু আনহা, আর অনেক কথা এদিকে যাব না, প্রিয় নবীর আদর্শের কথা বলছিলাম। আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন নবীজি নবুয়ত আসলো, তারপর কোরআন নাজিল হলো। কোরআন নাজিল হয়ে যাওয়ার পরে আল্লাহর নবীর দ্বীনি দাওয়াত দিতে লাগলেন। মক্কা থেকে হিজরত করে নবীজি মদিনায় চলে গেলেন। মদিনায় যাওয়ার পরে আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিনকে দেখার জন্য হযরত হালিমা গেলেন। হযরত হালিমাতুস সাদিয়া নবীজিকে দেখার জন্য সুদূর মদিনা, তায়েফ থেকে মদিনার পানে রওনা হয়ে গেলেন। তখন তিনি বৃদ্ধা হয়ে গেছেন, একেবারে দুর্বল হয়ে গেছেন তিনি। একটু দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ। মাওলানা, তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় বাসি ভালো, তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় বাসি ভালো। হৃদয় নামের ফুলদানিতে, হৃদয় নামের ফুলদানিতে গেঁথে রেখেছি প্রেমের মালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। হাজিরিন, সময় কম, কথা বেশি। এ যুবক, আপনারা আমার দিকে তাকান, ভালো করে শুনে নেন। প্রিয় নবীজি হালিমা আসতেছে, আল্লাহর নবীর সাহাবীরা বসা, মুস্তাদরাক হাকিম বিসহিহাইনের ভিতরে আসছে। আল্লাহর নবী সাহাবায়ে কেরাম নিয়ে বসে আছেন। আহা, আল্লাহর নবীর ধাত্রী মা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু আনহা যখন আসছে, উনি দূর থেকে দেখতেছেন হযরত হালিমা আমার দিকে আসেন। আল্লাহর নবী হঠাৎ করে দাঁড়ায় গেলেন, আল্লাহর নবীর সাহাবীরা দাঁড়ায় গেল। একটু সুবহানাল্লাহ বলবেন? নবীজি দাঁড়ায় গেলেন, সাহাবীরা দাঁড়ায় গেল, সাহাবীরা দাঁড়ায় গেল।
এমন সময় নবীজির গা মোবারকে চাদর। ও যুবক, আমার দিকে তাকাবেন, আদর্শ রসুল থেকে শিখে। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহর কোরআনে মালিক বলতেছে, কোরআনে মালিক বলতেছে, এ মানব জাতি, আমার বান্দারা, আমার রসুলের আদর্শ তোমাদের জন্য উত্তম, আমার রসুলের আদর্শ তোমাদের জন্য উত্তম আদর্শ। একবার জোরে বলা যাবে কি মারহাবা? আমার নবীর আদর্শ তোমাদের জন্য উত্তম মডেল, উত্তম আদর্শ। অ্যাটেনশন, আমার দিকে তাকাবেন, ভালো করে বুঝে যাবেন আজকে। আল্লাহর নবী দাঁড়ায় গেলেন, একসাথে বলবেন সুবহানাল্লাহ। কেন দাঁড়াইছেন? হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু আনহা আসতেছেন। হালিমা দামি না নবী দামি? জোরে জোরে জোরে। হালিমা মর্যাদাবান না নবী মর্যাদাবান? নবীজি দাঁড়ায় গেলেন হযরত হালিমাতুস সাদিয়ার জন্য, নিজের গায়ের চাদরখানা তিনি বিছাই দিলেন। এ যুবক, মাকে কি করে সম্মান করতে হয় এখান থেকে বুঝে যেতে হয়, এখান থেকে বুঝে যেতে। বাবাকে কি করে ইজ্জত করতে হয় এখান থেকে বুঝে যেতে হবে। সন্তান যদি ডিসি হয়, বাবা যদি কৃষক হয়, তাহলে ডিসিকে নিজের চেয়ার ছেড়ে দিয়ে বাবাকে বসতে দিতে হবে। এটাই হলো আদর্শ সন্তান। কথা কোন ঠিক কিনা? কিন্তু বড় আফসোস, আমার দেশে হায়ার এডুকেটেড পারসন বিরাট ইউনিভার্সিটির শিক্ষা করে এসে আমার দেশের ছেলেরা বাবা মাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিচ্ছে। যেই শিক্ষা বাবা মাকে মর্যাদা দিতে জানে না, বাবা মার ইজ্জত দিতে জানে না, ওই শিক্ষার চার পয়সাও সমাজে রাষ্ট্রে কোনো মূল্য নাই। কথা বলেন ঠিক কিনা? কোনো মূল্য। শিক্ষা আপনাকে মানুষ বানাইতে। এই জন্য অলিরা আসছিলেন। কারা আসছিলেন? আমি কেন অলিদেরকে ভালোবাসি ভালো করে বুঝবেন। অলিরা আসছিলেন, অলিরা এসে আমার আপনার মতো অমানুষ, যা আমরা মানুষ হইতাম না, তাদের সোহবতে, নৈকট্যে, দর্শে, তালিমে, তরবিয়তে বৈশা তারা আমাদেরকে মানুষ হতে শিখিয়েছে। মানুষ হতে শিখিয়েছে। কি হতে শিখিয়েছেন? মানুষ হতে শিখিয়েছে। মানুষ হতে শিখিয়েছে। যদি তারা এই ভূখণ্ডে না আসতেন, ইসলাম পাওয়া তো দূরের কথা, কালেমার আজান পাওয়া তো দূরের কথা, মসজিদ পাওয়া তো দূরের কথা, মাদ্রাসা পাওয়া তো দূরের কথা। যদি সুফিরা, অলিরা এদেশে না আসতো, ইসলামের সুঘ্রাণও আপনারা পাইতেন।
আপনাকে কৃতজ্ঞ হতে হবে, আপনাকে কৃতজ্ঞ হতে হবে, কৃতজ্ঞ হতে হবে, কৃতজ্ঞ হতে হবে। প্রিয় উপস্থিতি, প্রিয় উপস্থিতি, হযরত হালিমাতুস সাদিয়াকে দেখে নবীজি দাঁড়ায় গেলেন, গায়ের চাদর খানা বিছায় দিলেন, সাহাবীরা সরে গেলেন। মহিলা আসতেছে নবীজির কাছে, সাহাবীরা সরে গেলেন। সাহাবীরা যখন সরে গেলেন, আল্লাহর নবী দাঁড়ানো, গায়ের চাদর বিছায় গেলেন আমার নবী। আহা, কত বড় আদর্শ! কোরআন বলতেছে, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। হাবিব, আপনার আদর্শ মহান, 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 এত বড় মহান শব্দ, আজিম শব্দ আল্লাহ কারো ব্যাপারে কোরআন বলেন নাই। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। সৃষ্টির মধ্যে আপনি মহান আদর্শ, মহান আদর্শ, আপনি মহান আদর্শওয়ালা। আপনার মতো আদর্শওয়ালা আর কেউ নাই। আপনি মহান আদর্শওয়ালা, মহান আদর্শওয়ালা। ওই নবীকে যারা গালি দিবে, ওই নবীর চরিত্র নিয়ে যারা বাজে কথা বলবে, সে হিন্দু ধর্মগুরু হোক, মুসলিম ধর্মগুরু হোক, নাস্তিক হোক, আস্তিক হোক, সে যেই হোক না কেন, সে যেই হোক না কেন, আমরা মনে করব তার জন্মে ভেজাল আছে। কোনো সন্দেহ? সন্দেহ নেই, কোনো সন্দেহ নেই, কোনো সন্দেহ নেই। উতুল্লিন বাদা যালিকা জানিম। নবী গো, আপনাকে যারা গালি দেয়, আপনার চরিত্র নিয়ে যারা কটূক্তি করে, আপনি রসুলের শানকে যারা খেলাফ করে, ও আমার হাবিব, আপনি শুনে রাখেন, তাদের জন্মে ভেজাল আছে, ত্রুটি আছে, তাদের জন্মে বিচ্যুতি আছে, যার কারণে তারা এই সমস্ত বাজে কথা আপনি নবী সম্পর্কে উত্থাপন করতে পারে। একসাথে বলবেন, আল্লাহু আকবার। কোরআন শরীফ থেকে আল্লাহ নিজে বলে দিয়েছে, কালেমা তাওহীদ আরশে লেখা, বামেতে মুহাম্মদ আকা, বন্ধুর পাশে বন্ধু বসা, ও হাবিবের পাশে হাবিব বসা, কালেমাতে আছে প্রমাণ। বালাগাল উলা বিকামালিহি, কাশাফাত দুজা বিজামালিহি, হাসুনাত জামিউ খিসালিহি, সাল্লু আলাইহি ওয়া আলিহি।
খাস মোহাম্মদ তালুকদার বাড়ির ব্যবস্থাপনায় পবিত্র ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন উপলক্ষে এলাকার মরহুম মরহুমাদের ইসালে সওয়াব উপলক্ষে আজিমুশশান সুন্নি সম্মেলনে মোহতারাম সভাপতি, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, বিশিষ্ট আলেম দ্বীন হযরত আল্লামা মুফতি মোহাম্মদ বদরুদ্দিন আল কাদেরী সাহেব মাদ্দাজিল্লাহুল আলী, সম্মানিত আরবি প্রভাষক, উত্তর সর্তা গাউসিয়া হাফিজিয়া মাদ্রাসা পড়াবেন। আজকের যিনি উদ্বোধক জনাব মোহাম্মদ সুলেমান সওদাগর সাহেব, খাস মোহাম্মদ তালুকদার বাড়ি সমাজ কল্যাণ পরিষদের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি জননেতা জনাব আলহাজ সরোয়ার আলমগীর সাহেব, আজকের প্রধান বক্তা আলহাজ হযরত মাওলানা সাইফুর রহমান ফারুকী সাহেব মাদ্দাজিল্লাহুল আলী, সম্মানিত সুপার দারুস সুন্নাহ কাদরিয়া মাদ্রাসা, বিশেষ বক্তা হযরত মাওলানা তুফাইল আহমদ আল কাদরি সাহেব সহ সকল অতিথিবৃন্দ, মোহাম্মদ বশির, রোমান মিয়া সাহেব, খাস মোহাম্মদ তালুকদার বাড়ির প্রবাসীবৃন্দ সহ সকল এলাকাবাসী, আমন্ত্রিত উলামা একরাম, মুরব্বান একরাম, কলিজার টুকরো যুবক ভাইরা, পর্দানিশীন আমার সম্মানিতা মা ও বোনেরা, মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যাচ্ছে সকলকে মোবারক। শুকরিয়া সে আল্লাহর দরবারে, যিনি অনেক মানুষের ভিড়ে এই এলাকার বহু মানুষ থেকে যাচাই বাছাই পছন্দ করে আল্লাহ তার রসুলের প্রেমের বাগানে, আল্লাহর পিয়ারা মেহবুবের প্রেমের বাগানে পবিত্র ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই পবিত্র মাহফিলে আল্লাহ আসার এবং বসার তৌফিক দিলেন। এই জন্য উচ্চ আওয়াজ তুলে একসাথে শুকরিয়া করে বলি আলহামদুলিল্লাহ। আমার বিষয় হচ্ছে ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তাৎপর্য এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ খুবই ইম্পর্টেন্ট বিষয়। যদি এই বিষয় আপনারা অনেক আলোচনা উলামা ইকরামের কাছ থেকে শুনেছেন, তারপরও আপনাদের সামনে কিছু কথা উপস্থাপন করব। আজকের মাহফিলটা কেন দাঁড়িয়ে, প্রথমে এটা আসি।
মাহফিলটা কেন বরকতময়,
মাহফিলটা কেন বরকতময়,
তার বাস্তবতার প্রথম কথা আমি আপনাদের সামনে তুলে ধরব।
তার বাস্তবতার প্রথম কথা আমি আপনাদের সামনে তুলে ধরি।
শোনেন, আমাদের মাথায় টুপি আছে না?
শোনেন, আমাদের মাথায় টুপি আছে না?
টুপি কি দিয়ে বানানো? পাথর, মাটি না কাপড়?
টুপি কি দিয়ে বানানো? পাথর, মাটি না কাপড়?
কাপড় দিয়ে বানানো।
কাপড় দিয়ে বানানো।
মনোযোগের সাথে কথা শুনবেন।
মনোযোগের সাথে কথা শুনবেন।
একই কাপড় দিয়ে আমার পাগড়ি বানানো,
একই কাপড় দিয়ে আমার পাগড়ি বানানো,
একই কাপড় দিয়ে লুঙ্গি বানানো হয়, একই কাপড় দিয়ে মোজা বানানো হয়, একই কাপড় দিয়ে অন্য অন্য পোশাক আশাক বিভিন্ন ধরনের পোশাক তৈরি করা হয়।
একই কাপড় দিয়ে লুঙ্গি বানানো হয়, একই কাপড় দিয়ে মোজা বানানো হয়, একই কাপড় দিয়ে অন্য অন্য পোশাক আশাক, বিভিন্ন ধরনের পোশাক তৈরি করা হয়।
আচ্ছা বলেন, টুপি মাথার থেকে পড়ে গেলে
আচ্ছা বলেন, টুপি মাথার থেকে পড়ে গেলে
নিচ থেকে উঠাইয়া ঝাড়া দিয়ে অনেকে চুমা খায়, মাথায় লাগায়।
নিচ থেকে উঠাইয়া ঝাড়া দিয়ে অনেকে চুমা খায়, মাথায় লাগায়।
যেই কাপড়ের টুপি দিয়ে টুপি বানানো হলো, একই কাপড়ের কাপড় দিয়ে লুঙ্গি বানানো হলো।
যেই কাপড়ের টুপি দিয়ে টুপি বানানো হলো, একই কাপড়ের কাপড় দিয়ে লুঙ্গি বানানো হলো।
লুঙ্গিতে কেউ চুমা দেয় না, কিন্তু টুপিতে চুমা দেয়।
লুঙ্গিতে কেউ চুমা দেয় না, টুপিতে চুমা দেয়।
একসাথে বলবেন না মারহাবা?
একসাথে বলবেন না মারহাবা।
কিসে চুমা দেয়?
কিসে চুমা দেয়?
টুপিতে। বলে কারণ কি?
বলে কারণ কি?
টুপিতে এই জন্য চুমা দেয় যে টুপি তাজ আল্লাহর হাবিবের মাথাতে এটা শোভা পেয়েছে।
এই জন্য চুমা দেয় আল্লাহর হাবিবের মাথাতে এটা শোভা পেয়েছে।
রসুলের পবিত্র মাথা মোবারকে টুপি শোভা পাওয়ার জন্য যদি দুনিয়ার এক টুকরা কাপড়ের দাম বেড়ে যায়, আমার রসুল করিমের সাথে এই মাহফিলের সম্পর্ক মিলাদুন নবী হওয়ার কারণে এই মাহফিলের দাম এবং মাহফিল যারা সাজাইলো আসলো সবারই দাম আমার রসুলের কারণে বেড়ে গেছে।
রসুলের পবিত্র মাথা মুবারকের টুপি শোভা পাওয়ার দুনিয়ার এক দাম বেড়ে যায়। এই মাহফিলের মিলাদুন নবী হওয়ার কারণে এই মাহফিলের দাম সাজাইলো
কথা বলেন ঠিক কিনা?
বেড়ে গেছে।
বুঝে গেছে? সূত্র সহ A square plus B square,
A square plus B square,
একবারে সহজ সূত্র, কোনো ঝামেলা নেই।
একদম সহজ সূত্র, কোনো ঝামেলা নেই।
জীবনের প্রথম সূত্র,
জীবনের প্রথম সূত্র।
খুব মনোযোগ দিন। ফটিকছড়ির মুসলমান, পাশে মহান আল্লাহর একজন ওলি ঘুমিয়ে আছেন। বুঝে যাবে না কেন এই জায়গাটার দাম হলো, কেন এই মাহফিলের দাম হলো। আরবিতে একটা প্রবাদ আছে, শরফুল মাকিনা ওয়া শরফুল মাকান, শরফুল মাকানে ওয়া শরফুল মাকিন। কিছু জায়গার কারণে মানুষের দাম বেড়ে যায়, কিছু মানুষের কারণে জায়গার দাম বাড়ে, কিছু জায়গার কারণে মানুষের দাম বাড়ে, কিছু জায়গার কারণে মানুষের দাম বাড়ে। এই মাহফিলে আসার কারণে আপনাদের দাম বেড়ে গেছে, মাহফিল করার কারণে আপনাদের দাম বাড়লো। বলে কারণ কি? আজকে হাদিস থেকে সরাসরি বোঝাবো। আল্লাহর হাবিব আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহর নবীজি সাহাবীদের মজলিসের পাশ দিয়ে যাচ্ছেন।
আল্লাহর নবীর সাহাবীদের মজলিসের পাশ দিয়ে নবী যাচ্ছিলেন। এমন সময় প্রিয় নবী জিজ্ঞেস করলেন, মা জালাসনাকুম, তোমরা কেন এখানে বসছো? তোমাদের বসার কারণ কি? তোমরা কেন এখানে মাহফিল সাজাইলা, কেন বৈঠক সাজাইলা, কারণ কি? আল্লাহ নবী সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, নাদউল্লাহ, আমরা আল্লাহকে ডাকতে বসে গেলাম, ওয়া নাহমাদুহু, আল্লাহর কীর্তন প্রশংসায় আমরা বসে গেলাম, অর্থাৎ আল্লাহর জিকিরে ফিকিরে বসে গেলাম। একবার জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? গানের আওয়াজ, গানের আওয়াজ না, একটু ইয়া করে দাও, নর্মাল করে দাও, হালকা করে দাও, যাতে সবার অসুবিধা না হয়, ভেদ ভেদ যাতে না করে। হ্যাঁ, এবার ঠিক হইতেছে। ওরা বুঝে না, মোবাইল টিপতেছে, টিপার ধান্দা আছে। ওরা যদি ওয়াজ শুনতো তাহলে ওরা আগে অলি হয়ে যেত। কি কথা কয় না? জীবনে যত মাহফিল ওরা আইছে, ওরা যদি ওয়াজ শুনতো আর বাড়ি পর্যন্ত নিয়ে যেত, তাহলে ওরা বক্তা হয়ে যেত। সব কোয়ালিটির বক্তার ওয়াজ শোনার অভিজ্ঞতা ওদের আছে। ওরা জীবনে অলি হয়ে যেত, কিন্তু কিছু নিতে পারে না, খালি শুনিয়ে চলে যায়,
কিছু নিতে পারে না, খালি শুনিয়ে চলে যায়,
আর খালি মাইক টাঙা,
আর খালি মাইক টাঙা,
কিন্তু কিছু নিতে পারে না।
কিন্তু কিছু নিতে পারে না।
এখান থেকে আমাদেরকে নিয়ে যেতে হবে।
আমাদেরকে নিয়ে যেতে হবে, ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা? নিতে হবে, নেওয়ার জন্য আসছি।
নিতে হবে, নেওয়ার জন্য আসছি।
যদি বাজারেই ঢুকলেন কিছু নিতেই না পারলেন, তাহলে আপনার ব্যর্থতা।
যদি বাজারেই ঢুকলেন কিছু নিতেই না পারলেন, তাহলে আপনার ব্যর্থতা।
লেখাপড়া শিখছেন, যদি মানুষ না হতে পারেন তাহলে ব্যর্থতা।
শিখছেন, যদি মানুষ না হতে পারেন তাহলে ব্যর্থতা।
মুসলমান হয়েছেন, যদি আকীদায় আহলে সুন্নাত ওয়াল জামাত না হতে পারেন তাহলে ব্যর্থতা।
মুসলমান হয়েছে যদি আকীদায় আহলে সুন্নাত তাহলে ব্যর্থতা।
মুসলিম হয়েছেন, মুসলমানের মতো মুসলমান না হয়ে কবরে যাইতে না পারলে ব্যর্থতা।
মুসলিম হয়েছেন, মুসলমান না হয়ে কবরে যাইতে না পারলে ব্যর্থতা।
দুনিয়ার থেকে মাহফিলে বসছেন, যদি আখিরাতের সদাই নিয়ে যেতে না পারেন তাহলে ব্যর্থতা।
দুনিয়ার থেকে মাহফিলে বসছে, যদি আখিরাতের সদাই নিয়ে যেতে না পারেন তাহলে ব্যর্থতা।
এখান থেকে নিয়ে যেতে হবে।
এখান থেকে নিয়ে যেতে হবে।
প্রিয় উপস্থিতি, ফটিকছড়ির মুসলমান, আল্লাহর নবী সাহাবীদের বললেন, সাহাবীরা তোমরা বসে বসে কি করো?
সাহাবীদের বললেন, সাহাবীরা তোমরা বসে বসে কি করো?
সাহাবীরা জবাব দিলেন, ইয়া রাসূলুল্লাহ, নাদউল্লাহ, আল্লাহকে ডাকতেছি জামাতের সাথে।
সাহাবীরা জবাব দিলেন, ইয়া রাসূলুল্লাহ, নাদউল্লাহ, আল্লাহকে ডাকতেছি জামাতের সাথে।
একবার জোরে বলবেন কি মারহাবা?
একবার জোরে বলবেন
বুঝে দেন, জমাতের সাথে আল্লাহকে ডাকতেছে, দলবদ্ধভাবে আল্লাহকে ডাকতেছে।
জমাতের সাথে আল্লাহকে ডাকতেছে, দলবদ্ধভাবে আল্লাহকে ডাকতেছে।
এখন আমার প্রশ্ন,
এখন আমার প্রশ্ন,
যারা মিলাদুন নবীর মাহফিল কায়েম করলে বেদাত বেদাত করে চিৎকার করে,
যারা মিলাদুন নবীর মাহফিল কায়েম করলে বেদাত বেদাত করে চিৎকার করে,
তাদের বোঝা উচিত যে এই মিলাদুন নবী মূলত নাদুল্লাহ, আল্লাহকে ডাকার মাহফিল।
তাদের বোঝা উচিত যে মিলাদুন নবী মূলত আল্লাহকে ডাকার মাহফিল।
কি কথা কন না, ঠিক কিনা? কাকে ডাকার মাহফিল?
ঠিক কিনা? কাকে ডাকার মাহফিল?
এই মিলাদুন নবীর মাহফিল শেষে আমরা মুনাজাত করব কার কাছে?
এই মিলাদুন নবীর মাহফিল শেষে আমরা মুনাজাত করবো কার কাছে?
মাগরিব থেকে শেষ সময় পর্যন্ত কোরআন সুন্নাহ থেকে প্রত্যেকজন উলামায়ে কেরাম তকরির করতেছে।
মাগরিব থেকে শেষ সময় পর্যন্ত কোরআন সুন্নাহ থেকে প্রত্যেকজন উলামায়ে কেরাম তাকরীর করতেছে।
তাহলে এই দুনিয়ার এই জায়গাটা সাধারণ জায়গা।
তাহলে এই দুনিয়ার এই জায়গাটা।